একদম সাধারণভাবে ডিমের মামলেটের পাতলা ঝোল, খুব বেশি ঝোল না আবার খুব বেশি কষা না, কিন্তু পাতলা ঝোল, কেননা মশলা আমি বেশি দিইনি। আমি ডিমগুলোকে ভেজে নেব চাটুর মধ্যে মামলেটের মতন, আর একটুখানি নুন দিয়েই ভাজবো, তাহলে নুন দিলে কি খেতে টেস্ট হয়। আমি নুনটা দেখালাম না, আপনারা নুন দিয়ে ডিমটা ভাজবেন, তাহলে আরও খেতে ভালো লাগবে ঝোল। আর মামলেটটা যখন ঝোলের মধ্যে ফুলে ওঠে তার গন্ধটাই আলাদা। ডিমের ঝোল, গোটা ডিমের ঝোলের একটা আলাদা গন্ধ, কিন্তু ডিমের মামলেটের ঝোলের একটা আলাদাই টেস্ট। তা আমি সবকটা এক এক করে ভেজে নিচ্ছি। চলুন আমি দেখিয়ে দিচ্ছি কী করে কী করছি। ভেজে নিয়ে কড়া করে একটু ভেজে নিলাম, দিয়ে এবার সব আলাদা করে তুলে রাখলাম। এবার আমি একটা কড়াই বসালাম, কড়াইয়ে তেল দিলাম। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কোনো কিছু ফোড়ন দেবো না, শুধু পেঁয়াজ দেবো। পেঁয়াজটা বাটা দেবো, পেঁয়াজটা সরি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প একটু গ্রেট করা আদা আর একটু রসুন, যদিও আমার ঝোলটা বেশি নয় তো, তিন চারটে ডিমের, তার জন্য আমি অল্প করেই মশলা কষাচ্ছি। বেশি হলে বেশি করে মশলা কষাতে হবে, বেশি করে আদা রসুন দিতে হবে। তারপরে জিরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার যখন আস্তে আস্তে কষাতে কষাতে তেল ছেড়ে যাবে এরকম, তখন আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আমি সব রান্নাতেই অল্প হলেও দিই, কেন ব্যালেন্সটা খুব স্বাদের সুন্দর হয়। সঙ্গে একটু জলও পাশে দিয়ে দিই কষানোর সময়, যেন মশলাটা না পুড়ে যায়। আমি জল দিয়ে কষিয়েই মশলাটাকে ভালো করে কষালাম, আর একটু ঢাকাও দিয়ে দিয়েছি। তারপর তেল তেল যখন একটুখানি মশলাটা কষানো হয়ে গেল, কাঁচা গন্ধটা চলে গেল, আমি জল দিয়ে, জলটা যখন ফুটে উঠলো আমি একে এক করে ডিমের মামলেট দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইবার দেখুন ডিমগুলো কেমন ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। সত্যি আপনাদেরকে বলছি, সাধারণভাবে রান্না, লাস্টে শুধু একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। সাধারণ রান্না কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কারোর একটু কাজে লাগে একবার করে দেখবেন, আমার কথা শুনে সত্যিই ভালো লাগে। খুব বেশি কিছু ফোড়ন দিইনি, কিচ্ছু না, অল্প পেঁয়াজ অল্প। আমি যদিও কম ডিম করেছি বলে তাই। ধন্যবাদ সবাইকে।